আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনাদের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনাদের বাড়িতে লাগতে চলেছে নতুন মিটার। বর্তমানে যেই মিটারে আপনাদের রিডিং উঠে সেই মিটারে চেঞ্জ হবে, তার পরিবর্তে আপনাদের বাড়িতে এরকম টাইপের একটি মিটার লাগতে চলেছে। তো এই মিটারগুলোকে বলা হয় হচ্ছে স্মার্ট প্রিপেড এনার্জি মিটার। তো এই স্মার্ট এনার্জি প্রিপেড মিটার এগুলো লাগালে পরে আপনাদের কী লাভ হবে? সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে এই সমস্ত মিটার যদি আপনাদের বাড়িতে ইনস্টল করা হয়, সেক্ষেত্রে আপনাদের বাড়ির বিদ্যুতের বিল কিছুটা হলেও কমতে চলেছে। তো এই মিটার লাগালে পরে কী কী সুবিধা হবে, কী কী অসুবিধা হবে, কেনই বা এই ধরনের মিটার লাগানো হচ্ছে এবং কবে থেকে এই সমস্ত মিটার আপনাদের বাড়িতে লাগানো হবে, সেই সমস্ত কিছুই এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো চলুন এক এক করে সমস্ত কিছু জেনে নিই। প্রতিটি বাড়িতে বসানো হচ্ছে স্মার্ট প্রিপেড মিটার। তো সেক্ষেত্রে গ্রাহকদের সুবিধার্থে নতুন স্মার্ট প্রিপেড মিটার চালু করার পরিকল্পনা নিয়েছে বিদ্যুৎ বিভাগ। প্রতিটি বাড়িতে এই মিটার বসানো হচ্ছে, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গে যে রাজ্যেরই বাসিন্দা হন না কেন, আপনাদের বাড়িতে আর কিছুদিনের মধ্যেই হয়তো এই স্মার্ট প্রিপেড মিটারটি বসানো হবে। এবং এর অনেক সুবিধার কথা বলা হচ্ছে। এই নতুন স্কিমের অধীনে পুরানো মিটারগুলিকে স্মার্ট মিটার দিয়ে প্রতিস্থাপন করা হচ্ছে। অর্থাৎ আপনাদের বাড়িতে যদি পুরানো মিটার থাকে, তাহলে সেটাকে এক্সচেঞ্জ করে স্মার্ট প্রিপেড মিটার আপনাদের বাড়িতে বসানো হবে। এর জন্য আপনাকে কোনো অতিরিক্ত চার্জ দিতে হবে না, অর্থাৎ এর জন্য আপনার কাছ থেকে এক্সট্রা চার্জ নেবে স্মার্ট প্রিপেড মিটার বসানোর জন্য, তেমনটা হবে না। সম্পূর্ণভাবে ফ্রি অফ কস্ট আপনাদের বাড়িতে স্মার্ট প্রিপেড মিটার বসানো হবে। তো এই স্মার্ট প্রিপেড মিটার তো আপনাদের বাড়িতে বসালো, তো সেটা তো ঠিক আছে। তো এখন তো আমাদের জানতে হবে যে এই স্মার্ট প্রিপেড মিটার বসালে পরে আমাদের কি কি সুবিধা হবে, কেন আমরা এই স্মার্ট প্রিপেড মিটার আমাদের বাড়িতে বসাবো। তো আপনাদের এই প্রথম যে সুবিধাটি আপনাদের হবে সেটা হচ্ছে রিয়াল টাইম খরচ তথ্য আপনি পেয়ে যাবেন। তো কি ব্যাপারটা, স্মার্ট মিটার আপনাকে আপনার বিদ্যুৎ খরচ সম্পর্কে রিয়াল টাইম তথ্য দেবে, অর্থাৎ কতটুকুন বিদ্যুৎ খরচ হয়েছে, কত টাকা বর্তমানে বিদ্যুতের কোন স্ল্যাবে কত টাকা রেট রয়েছে, সেই অনুযায়ী কত টাকা আপনার খরচা হয়েছে, সমস্ত কিছু আপনাকে রিয়াল টাইমে তথ্য দেবে। দ্বিতীয়টা কী হবে? দ্বিতীয়টা কিন্তু বিদ্যুৎ বিভাগের জন্য ভালো হবে, কারণ বিদ্যুৎ চুরি নিয়ন্ত্রণ করা যাবে। এই মিটার বিদ্যুৎ চুরি রোধে সাহায্য করবে। 3 নম্বর যে সুবিধাটি হবে সেটা হচ্ছে বিলে ভুল হওয়ার সম্ভাবনা কম। হ্যাঁ বন্ধুরা, এমনটা কিন্তু সমস্যা প্রায় অনেকেরই হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় বিলে ভুল চলে আসে। অনেক সময় কি হয়, এমন কতজনের বাড়িতে প্রায় 10,000 20,000 টাকা বিল চলে আসে, যে 10,000 টাকা কিংবা 20,000 টাকা ইউজই করেনি, বাড়িতে দুটো লাইট রয়েছে, একটা ফ্যান রয়েছে, সেক্ষেত্রে 10,000 টাকা বিল চলে আসছে। তো সেক্ষেত্রে তার যেমন সমস্যা হয়, তাকে বারবার ইলেকট্রিসিটি অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন জমা করতে হয়, তারপরেও হয় না, তাকে দিতে হয়, তারপর সেই টাকা রিফান্ড হয়, অর্থাৎ অনেক ঝামেলা রয়েছে।
তো সেই সমস্ত কিছু আর হবে না। তার কারণ এই স্মার্ট প্রিপেড মিটার বসানোর পরে বিলে ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। যেহেতু বিলিং প্রক্রিয়াটি হচ্ছে স্বয়ংক্রিয় অর্থাৎ অটোমেটিক, তাই বিলিংয়ের ত্রুটির সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়। খরচ নিয়ন্ত্রণ আপনি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই মিটার বিদ্যুৎ খরচ নিয়ন্ত্রণে সাহায্য করবে, যার ফলে আপনার শক্তি সঞ্চয় হবে, অর্থাৎ ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের শক্তি সঞ্চয় হবে এবং আপনার পয়সা সঞ্চয় হবে। কারণ আপনি দেখতে পাচ্ছেন যে আমার এত টাকা খরচা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি আপনার বাড়ির যে সমস্ত জিনিস আগে আপনারা চালাতেন কিংবা আপনারা ধরুন ইউজ করতেন, সেগুলোর ইউজ আপনি কম করবেন, কারণ আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন যে এত টাকা তো বিল উঠে গেছে। তো সেক্ষেত্রে আপনাদের দুজনেরই সুবিধা হবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু রিডিং আপনি নিজেও করতে পারবেন, অর্থাৎ এই স্মার্ট মিটার রিমোট রিডিংয়ের সুবিধা প্রদান করে, অর্থাৎ সেক্ষেত্রে রিমোট রিডিংয়ের সুবিধা প্রদান করে, যার ফলে মিটার রিডিংয়ের জন্য কাউকে বাড়িতে পাঠানোর প্রয়োজন হয় না। অর্থাৎ এটা আপনি নিজেও রিডিংটি ভালো করে দেখে বুঝতে পারবেন, অথবা কোনো লোক স্মার্ট মিটারে অর্থাৎ আপনাদের বাড়িতে এসে মিটার রিডিংয়ের কোনো প্রয়োজন পড়বে না, সেটাকে রিমোটে সেই রিডিং করতে পারবে। অর্থাৎ কেউ লোক বিদ্যুৎ অফিসে বসে আছে, ইলেকট্রিসিটি অফিসে বসে আছে, সে ওখানে বসেই আপনাদের বাড়িতে কতটুকুন উঠেছে, মানে কতটুকুন ইউনিট খরচা হয়েছে, সে ওখানে বসেই দেখতে পারবে। এরপরে সবথেকে যে সুবিধাটি হবে সেটা হচ্ছে পাওয়ার কাটের তথ্য। হ্যাঁ বন্ধুরা, যদি কখনো বিদ্যুৎ বিপর্যয় দেখা দেয়, অর্থাৎ যদি এমনটা হয় যে পর্যাপ্ত পরিমাণে ইলেকট্রিসিটি নেই, তো সেক্ষেত্রে আপনাকে সেটা আগেই জানানো হবে। এরপরে যে সুবিধাটি হবে সেটা হচ্ছে পাওয়ার হার নির্বাচন প্রকল্প। হ্যাঁ বন্ধুরা, গ্রাহকরা তাদের বাড়ির ব্যবহারের উপরে ভিত্তি করে বিদ্যুতের হার সে বেছে নিতে পারবে। তারপরে কি সুবিধা রয়েছে? লোড ব্যবস্থাপনার সুবিধা রয়েছে। স্মার্ট মিটার লোড ম্যানেজমেন্ট প্রদান করে, অতিরিক্ত শক্তি ব্যবহারের জন্য সতর্কতা প্রদান করে। সবথেকে ভালো যেটা সেটা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণভাবে পরিবেশ বান্ধব। এই মিটার শক্তি সঞ্চয় করে, যা পরিবেশের জন্য খুব ভালো। এই স্মার্ট মিটারের কিন্তু আরও একটা সবথেকে বড় বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্যটি হচ্ছে স্মার্ট মিটার স্থাপনের আগে গ্রাহকদের কিস্তিতে বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করার সুবিধা দেওয়া হচ্ছে, যাতে তারা বিপুল পরিমাণ অর্থ প্রদান এড়াতে সক্ষম হয়। যদি এমন কখনো হয় যে আপনার বাড়ির বিদ্যুৎ সংযোগ যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে গ্রাহকরা মিটারের মাত্র একটি বোতাম টিপে 72 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ পেতে পারেন। তবে মনে রাখতে হবে যে এই যে প্রক্রিয়াটি রয়েছে সেটা আপনি মাসে বা একবার মাত্র সুবিধা পাবেন, অর্থাৎ পুরো মাসে আপনি একবার এই সুবিধাটি হবেন। যদি আপনাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, সেক্ষেত্রে একটি মাত্র বোতাম টিপে আপনারা 72 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ পেতে পারবেন। এবং এটা যেহেতু প্রিপেড মিটার, তো সেক্ষেত্রে প্রিপেড মিটার রিচার্জে গ্রাহকদের ছাড়ও দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, ডিএম এর মতে স্মার্ট প্রিপেড মিটার রিচার্জে গ্রাহকদের মোট 3% ছাড় দেওয়া হচ্ছে।
এতে প্রি পেমেন্ট রিচার্জে 1.5% ডিসকাউন্ট, অনলাইন রিচার্জ যদি আপনি করেন তো সেক্ষেত্রে আপনারা 1% ডিসকাউন্ট পাবেন এবং স্মার্ট মিটার রিচার্জে 0.50% ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। এছাড়াও গ্রাহকরা যদি তাদের অ্যাকাউন্টে 2000 টাকা বা তার বেশি ব্যালেন্স সবসময় রাখেন, তারাও জমার ওপরে সুদ পাবেন। অর্থাৎ 2000 টাকা কিংবা 2000 টাকার বেশি যদি আপনি রাখেন তাহলে সেক্ষেত্রে যত টাকা আপনি রাখবেন তার উপরে আপনাকে সুদ দেবে। আপনি 3 মাস পর্যন্ত আমানতের উপরে 6.75% সুদ পাবেন। 3 মাস থেকে 6 মাসের মধ্যে আমানতের উপর 7% সুদ পাবেন এবং 6 মাসের বেশি যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনি আমানতের উপরে 7.25% সুদ পাবেন। তবে আপনারা জানিয়ে দিই যে পশ্চিমবঙ্গে কিন্তু আর কিছুদিনের মধ্যে এই স্মার্ট যে প্রিপেড মিটারটি রয়েছে সেই স্মার্ট প্রিপেড মিটার আর কিছুদিনের মধ্যে সমস্ত পশ্চিমবঙ্গের প্রত্যেকটি রাজ্যে এবং প্রত্যেকটি বাড়িতে এই স্মার্ট প্রিপেড মিটার বসানো হবে। তবে বর্তমানে যেই ডিসকাউন্ট কিংবা যা যা শুনলেন সমস্ত কিছু কিন্তু উত্তরপ্রদেশের বিদ্যুৎ গ্রাহকদের জন্যই এই সুখবরটি দেওয়া হয়েছে। এই স্কিমটি ঘোষণা করে উত্তরপ্রদেশ বিদ্যুৎ নিয়ন্ত্রক কমিশনের চেয়ারম্যান অরবিন্দ কুমার এবং সদস্য সঞ্জয় সিং বলেছেন যে স্মার্ট প্রিপেড মিটার ইনস্টল করার জন্য গ্রাহককে কোনো অতিরিক্ত খরচ দেওয়া হবে না বা দিতে হবে না। এর বাইরে উত্তরপ্রদেশে বিদ্যুতের হার বাড়ানো হবে না এবং এই হার পঞ্চম বছরের জন্য অপরিবর্তিত থাকবে। এই স্কিমের অধীনে গ্রাহকরা স্মার্ট মিটারের বিশাল সুবিধা পাবেন এবং এটি শক্তি সঞ্চয় করতেও সহায়তা প্রদান করবে বা সহায়ক বলে প্রমাণিত হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।